Guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ চল্লিশটা জেনারেল নলেজের প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং WBP কনস্টেবল, তার সাথে KP কনস্টেবল এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তী তোমাদের সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেনটা তুমি দেখতে পাচ্ছ, কোনো ব্যক্তিকে ভারতরত্ন দেওয়া হয় সংবিধানের কোন ধারা অনুযায়ী? কোনো ব্যক্তিকে ভারতরত্ন দেওয়া হয় সংবিধানের কত নং ধারা অনুযায়ী? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি, আর্টিকেল আঠেরো অনুযায়ী কোনো ব্যক্তিকে আমাদের ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। এখানে সঠিক উত্তর হলো আমাদের অপশন বি। চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট এখানে দেখতে চাও, পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাতটি কোথায় অবস্থিত? পৃথিবীর সবথেকে বড় জলপ্রপাতটি কোথায় অবস্থিত? তো আমরা জানি পৃথিবীর সবথেকে বড় জলপ্রপাতটির নাম হচ্ছে অ্যাঞ্জেল ফলস। তো অ্যাঞ্জেল জলপ্রপাতটি অবস্থিত হচ্ছে আমাদের ভেনজুয়েলাতে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর, ভেনজুয়েলাতে অ্যাঞ্জেল জলপ্রপাত অবস্থিত। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। নেক্সট এখানে দেখতে পাচ্ছ, চালুক্যদের রাজধানী কোথায় ছিল? তো চালুক্যদের রাজধানী যদি বলা হয় সেক্ষেত্রে বলা হবে চালুক্যদের রাজধানী হচ্ছে আমাদের বাদামিতে ছিল। বাদামিতে ছিল চালুক্যদের রাজধানী। এই বাদামি বর্তমান ভারতবর্ষের কর্ণাটক রাজ্যে অবস্থিত, এটাও কিন্তু মনে রাখবে, কর্ণাটকে বাদামি অবস্থিত। চলো নেক্সট চার নম্বর প্রশ্ন আমরা দেখব। চার নম্বর প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, এডিএইচ এর অভাবে যে রোগ সৃষ্টি হয়, এডিএইচ এর অভাবে যে রোগটি সৃষ্টি হয় সেটি হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর হবে অপশন এ, ডায়াবেটিস ইনসিপিডাস। এটি হচ্ছে এডিএইচ এর অভাবে হয়ে থাকে। এডিএইচ হরমোন অভাবে শরীরে অতিরিক্ত মূত্র নির্গমন হয়, যাকে ডায়াবেটিস বলা হয়। তো এই এডিএইচ এর অভাবে কিন্তু ডায়াবেটিস রোগটি হয়ে থাকে। তো এখানে আমাদের সঠিক উত্তর হলো অপশন এ। চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। নেক্সট এখানে দেখতে পাচ্ছ, সূর্যালোকের এক্সপোজার একজন ব্যক্তিকে তার স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে, কারণ সূর্যালোকের এক্সপোজার একজন ব্যক্তিকে তার স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে কারণ কারণটি হচ্ছে এখানে দেখো আমাদের অপশন ডিটা যদি দেখো সেক্ষেত্রে বুঝতে পারবে, অতিবেগুনি রশ্মি ত্বকের ভিটামিন ডিতে রূপান্তরিত করে এবং এই ভিটামিন ডি কিন্তু আমাদের হাড়কে মজবুত করতে সাহায্য করে। সেই কারণে আমাদের সূর্যালোক কিন্তু অনেক কার্যকরী হয় আমাদের শরীরে। চলো পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, লোকনায়ক হিসাবে কে পরিচিত ছিল? লোকনায়ক হিসাবে কে পরিচিত ছিল? তো লোকনায়ক আমাদের বলা হয় জয়প্রকাশ নারায়ণকে। আমরা জানি জয়প্রকাশ নারায়ণকে লোকনায়ক হিসাবে পরিচিত বা লোকনায়ক হিসেবে তিনি পরিচিত আমাদের কাছে। জয়প্রকাশ নারায়ণকে লোকনায়ক বলা হয়। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর হলো ছ নম্বর প্রশ্নের। চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। তো দেখো সাত নম্বর প্রশ্ন কি বলছে, পৃথিবীর শুষ্কতম মরুভূমি কোনটি? তো পৃথিবীর শুষ্কতম মরুভূমি যদি বলা হয় সেক্ষেত্রে এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে আটকামা মরুভূমি আমাদের পৃথিবীর শুষ্কতম মরুভূমি। এই আটকামা মরুভূমি আমাদের দক্ষিণ আমেরিকায় অবস্থিত এবং পৃথিবীর সবচেয়ে শুষ্ক এলাকা একেই বলা হয়। তো এটা আমাদের দক্ষিণ আমেরিকায় অবস্থিত। নেক্সট আট নম্বর প্রশ্ন কি বলছে দেখো, মাই অটোবায়োগ্রাফি এই জীবনীকার জীবনীকার কে? তো মাই অটোগ্রাফি এটি হচ্ছে আত্মজীবনীমূলক গ্রন্থ একটি। তো এটি রচনা করেছে হচ্ছে চার্লি চ্যাপলিন। চার্লি চ্যাপলিনের অটোবায়োগ্রাফি হচ্ছে মাই অটোবায়োগ্রাফি, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরীক্ষায় বারংবার আসে। চলো নেক্সট, শিবাজি ছত্রপতি উপাধি ভূষিত হয়েছিল কোন সালে? শিবাজি ছত্রপতি উপাধি দ্বারা ভূষিত হয়েছিল কোন সালে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে দেখো, শিবাজি ছত্রপতি উপাধি দ্বারা ভূষিত হয়েছিল ষোলোশো চুয়াত্তর সালে। ষোলোশো চুয়াত্তর সালে শিবাজি ছত্রপতি যে সম্মান, সেই সম্মানের দ্বারা সম্মানিত হয়েছিল ষোলোশো চুয়াত্তর সালে। নেক্সট দশ নম্বর প্রশ্ন, রাউরকেল্লা ইস্পাত কারখানাটি কোন নদীকূলে নির্মিত হয়েছে? তো রাউরকেল্লা ইস্পাত যে কারখানাটি সেটি তৈরি হয়েছে আমাদের এখানে দেখো অপশন বি ব্রাহ্মণী নদীর তীরে কিন্তু আমাদের এই রাউরকেল্লা ইস্পাত কারখানাটি তৈরি হয়েছে। তো ভারতের বিখ্যাত রাউরকেল্লা ইস্পাত কারখানায় ব্রাহ্মণী নদীর তীরে গড়ে উঠেছে, যেটা আমরা দেখলাম অপশন বিতে রয়েছে। তো এখানে আমাদের সঠিক উত্তর অপশন বি, যারা যারা অপশন বি করেছে তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, জনসংখ্যার বেশিরভাগ কোন সেক্টরে কর্মরত? ভারতের জনসংখ্যার বেশিরভাগ কোন সেক্টরে কর্মরত? তো ভারতে যদি বলা হয় জনসংখ্যার বেশিরভাগই কিন্তু প্রাইমারি সেক্টর, অর্থাৎ প্রথম যে খাত রয়েছে সেই খাতে কিন্তু নিযুক্ত রয়েছে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট প্রশ্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ, কোন দিন পলাশির যুদ্ধ হয়? তো পলাশির যুদ্ধ কবে হয়েছিল? তো পলাশির যুদ্ধ আমরা জানি ব্রিটিশদের সাথে হয়েছিল আমাদের সিরাজউদ্দৌলার। তো সেই পলাশির যুদ্ধ সংঘটিত হয়েছিল দেখো তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ সংঘটিত হয়েছিল। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর, ব্রিটিশ এবং সিরাজউদ্দৌলার মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই সমস্ত পিডিএফগুলি রয়েছে যেগুলি তোমরা সংগ্রহ করে তোমাদের প্রস্তুতি লেভেলকে আরও উন্নত করতে পারো। তো দেখো এক নম্বর পিডিএফ হচ্ছে আমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমস পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। এবং অপর পিডিএফটি দেখো আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট। তোমরা জানো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলে এবার একটি মাত্র পরীক্ষা হবে, সেই পরীক্ষার জন্য একটি পঁচাশিটি সেট দিয়ে সরি পঞ্চান্নটি মডেল সেট দিয়ে তৈরি করা আমাদের এই প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। এবং তারপরে দেখো ডাব্লিউবিএন কেপি স্ক্যানার, এই ডাব্লিউবিএন কেপি স্ক্যানারের মধ্যে রয়েছে বিগত বছরের প্রশ্ন উত্তরের সমাহার, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। এবং সম্প্রতি আমরা রিলিজ করেছি লুসেন্টের অবজেক্টিভ জেনারেল যে বইটি রয়েছে বাজারে, তার বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি। বলে রাখি এখানে সায়েন্সের পার্টটি বাদ দিয়ে সমস্ত পার্ট তোমরা মাত্র দেড়শো টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। তারপরে দেখো আরআরবি এনটিপিসির জন্য বিগত একশোটি শিফটের প্রশ্ন নিয়ে এসেছি, যেখানে জিকের প্রশ্ন রয়েছে বিগত আরআরবি এনটিপিসির একশোটি শিফটের, যার প্রাইস রয়েছে মাত্র ষাট টাকা। তো এই সমস্ত পিডিএফ তোমরা ডেসক্রিপশন বক্স থেকে সংগ্রহ করতে পারো, অথবা আমাদের যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকেও তোমরা বাই করতে পারো, অথবা তোমরা যে এই নম্বরটি দেখতে পাচ্ছ nine one double four six nine seven six six four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, এখান থেকে তোমরা সংগ্রহ করতে পারবে। এবং যদি কেউ মনে করো আমরা এই পাঁচটি পিডিএফই দরকার, সেক্ষেত্রে তার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকার বিনিময়ে সে কিন্তু সমস্ত পিডিএফগুলি সংগ্রহ করতে পারবে মাত্র তিনশো টাকার বিনিময়ে। তো অতি অবশ্যই সংগ্রহ করে তোমার পিডিএফ তোমার প্রস্তুতি লেভেলকে আরও উন্নত করো। তো চলো পরবর্তী প্রশ্নটি এবার আমরা দেখে নেব। তো পরবর্তী প্রশ্নটি এখানে দেখতে পাচ্ছ, জাপানের মুদ্রার নাম কি? তো জাপানের মুদ্রার নাম এখানে আমাদের সঠিক উত্তরটি হবে ইয়েন হচ্ছে জাপানের মুদ্রার নাম। তো দেখো ইয়েন হচ্ছে আমাদের জাপানের মুদ্রার নাম, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। নেক্সট এখানে দেখতে পাচ্ছ রাজ্যসভার সভাপতি কীভাবে নিযুক্ত হন? তো দেখো রাজ্যসভার সভাপতি কীভাবে নিযুক্ত হন, তো এখানে আমরা যদি অপশন দেখি সেক্ষেত্রে খুব সহজেই বুঝতে পারবো। রাজ্যসভার সভাপতি করেন পদাধিকার বলে উপরাষ্ট্রপতি। এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, জয়দেব কোন রাজার রাজসভায় পঞ্চরত্নের একজন রত্ন ছিল? তো জয়দেব কোন রাজার রাজসভায় পঞ্চরত্নের একজন রত্ন ছিল? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে জয়দেব ছিল দেখো বল্লাল সেনের রাজসভায় একজন পঞ্চরত্নের মধ্যে একজন রত্ন ছিল জয়দেব। ঠিক আছে, এখানে অপশন ডি আমাদের সঠিক উত্তর। তারপরে দেখো ভারতীয় চামড়া গবেষণাগার কোথায় অবস্থিত? তো ভারতের যদি চামড়া গবেষণাগার সেটা বলা হয় সেক্ষেত্রে এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি, চেন্নাইয়ে কিন্তু ভারতের চামড়া গবেষণাগারটি রয়েছে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নবম শিখ গুরু কে ছিলেন? নবম শিখ গুরু কে ছিলেন? তো আমাদের যে ইতিহাসের ধর্মগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে শিখ ধর্ম, তারপরে হচ্ছে আমাদের জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম। তার মধ্যে দেখো শিখ ধর্মের যে গুরুগুলো ছিল তার মধ্যে নবম শিখ গুরু ছিলেন হচ্ছে গুরু তেগ বাহাদুর। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর, গুরু তেগ বাহাদুর হচ্ছে নবম শিখ গুরু। নেক্সট, ভারতের সংবিধানের মৌলিক অধিকারের সংখ্যা কয়টি? তো এখানেই একটা কোশ্চেন কিন্তু হয়, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের সংখ্যা কতগুলো ছিল? তো সেক্ষেত্রে তখন কিন্তু উত্তর হতো সাত, কিন্তু বর্তমানে আমাদের ভারতের সংবিধানের রয়েছে মাত্র ছটি মৌলিক অধিকার। এই ছটি মৌলিক অধিকার রয়েছে বর্তমান ভারতে এবং সাতটি ছিল আগে। সাতটির মধ্যে যে সাত নম্বরটা বাদ দেওয়া হয়েছে সেটা হচ্ছে সম্পত্তির অধিকার। এই সম্পত্তির অধিকারকে সংবিধানের চুয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে কিন্তু বাদ দেওয়া হয়েছে। চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে আমাদের যে সম্পত্তির অধিকার সেটাকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে এবং এটি বর্তমানে একটি আইনি অধিকার। চলো নেক্সট উনিশ নম্বর প্রশ্ন দেখো, উনিশশো একুশ সালে মেপালের বিদ্রোহ শুরু হয় কোথায়? তো উনিশশো একুশ সালে উনিশশো একুশ সালে মেপালের বিদ্রোহ হয়েছিল কেরালাতে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর, কেরালাতে উনিশশো একুশ সালে মেপালের বিদ্রোহ হয়েছিল বা মোপালের বিদ্রোহ। কোন শহরে মীনাক্ষী মন্দির অবস্থিত বা কোন শহরে মীনাক্ষী সুন্দরেশ্বর মন্দির অবস্থিত? তো মীনাক্ষী সুন্দরেশ্বর বা মীনাক্ষী মন্দির যেটা আসে পরীক্ষায় সেটা হচ্ছে মীনাক্ষী মন্দির। তো এই মীনাক্ষী মন্দির অবস্থিত মাদুরাই, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখে নাও। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, প্রথম কোন মহিলা দাদাসাহেব ফালকে পুরস্কার ভূষিত হন? দাদাসাহেব ফালকে পুরস্কারে ভূষিত হয়েছিল প্রথম মহিলা যিনি, তিনি হচ্ছেন আমাদের নার্গিস দত্ত। নার্গিস দত্ত তিনি কিন্তু প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার জয়লাভ করেছিলেন। নেক্সট, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে গদর পার্টির নেতা কে ছিলেন? তো গদর পার্টি প্রতিষ্ঠিত ছিল আমেরিকার সান ফ্রান্সিসকোতে। তো এই গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন আমাদের লালা হরদয়াল, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর হবে। লালা হরদয়াল গদর পার্টির প্রতিষ্ঠাতা বা নেতা ছিলেন। নেক্সট, লেবুর রসে কোন অ্যাসিড থাকে? লেবুর রসে কোন অ্যাসিড থাকে? তো লেবুর রসে যে অ্যাসিডটি বর্তমান সেটি হচ্ছে আমাদের দেখো সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড আমরা লেবুর রসে দেখতে পাই, লেবুর রসে সাইট্রিক অ্যাসিড দেখতে পাওয়া যায়। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। তো লেবুর রসে প্রধানত সাইট্রিক অ্যাসিড থাকে যা লেবুর স্বাদকে টক করে তোলে এবং এটি একটি প্রাকৃতিক সংরক্ষণকারী হিসেবে কাজ করে থাকে। এবং এখানে যে এই লেবুর রসে, সেই লেবুর রসে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন সি পাওয়া যায়। তো এটা একটা মনে রাখবে যে ভিটামিন সি লেবুর রস থেকে পাওয়া যায়। চলো নেক্সট, নিম্নলিখিত কার অনুগামীদের ব্ল্যাক শার্ট বলা হতো? ব্ল্যাক শার্ট কাদের, কার অনুগামীদেরকে বলা হতো? তো মনে রাখবে ব্ল্যাক শার্ট এটাকে বলা হতো মুসোলিনির যে অনুগামী ছিল তাদেরকে বলা হতো ব্ল্যাক শার্ট। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, মানুষের স্বাভাবিক রক্ত কেমন? তো মানুষের স্বাভাবিক রক্ত যদি বলা হয় সেক্ষেত্রে মনে রাখবে মানুষের রক্ত সাধারণত ক্ষারীয় হয়ে থাকে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। এই মানুষের রক্তের যে প্রকৃতি সেটা কিন্তু আমাদের ক্ষারীয় হয়ে থাকে এবং এর যে পিএইচ মান সেটা সেভেন পয়েন্ট ফোর হয়ে থাকে। সেভেন পয়েন্ট ফোর হচ্ছে আমাদের মানুষের রক্তের পিএইচ মান, ঠিক আছে, এটাও কিন্তু মনে রেখো। চলো নেক্সট, সঙ্গীতে এই শব্দগুলি পরিচয় কি? মেওয়াতি, আগ্রা, কিরানা, গোয়ালিয়র, জয়পুর, এই সমস্ত শব্দগুলি কিসের সাথে পরিচয় করায় আমাদের সঙ্গীতে? তো এইগুলো যদি বলা হয় সেগুলো কিন্তু আমাদের একটা এক একটা কিন্তু যে সঙ্গীত আমাদের ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত রয়েছে সেই শাস্ত্রীয় সঙ্গীতের ঘরানার নাম। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর, ঘরানার নাম। তো আমাদের একটি এগুলো সমস্ত কিন্তু এক একটা ঘরানা বা ধারার নাম হচ্ছে এই নামগুলো, ঠিক আছে। চলো নেক্সট, আর সাতাশ নম্বর প্রশ্ন কি বলে থাকো, উনিশশো এক সালে মিউটেশন থিওরি কে দেন? মিউটেশন থিওরি কে দিয়েছিল উনিশশো এক সালে? তো মিউটেশন থিওরি যদি বলা হয় সেক্ষেত্রে এখানে আমাদের সঠিক উত্তর হবে Hugo the French. Hugo the French উনিশশো এক সালেই মিউটেশন থিওরি দিয়েছিলেন। তো ওই হুগো the French ছিলেন জার্মানি বিজ্ঞানী, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে, জার্মানি তার বাড়ি ছিল। নেক্সট, পুতুল নাচের ইতিকথা কার আর রচিত? পুতুল নাচের ইতিকথা এটি কার রচনা? তো পুতুল নাচের ইতিকথা এটি রচনা করেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। তো পুতুল নাচের ইতিকথা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। এই পুতুল নাচ কিন্তু আমাদের গ্রাম্য ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা। এখানে আমরা কিন্তু অনেক কিছু দেখতে পাই পুতুল নাচের মাধ্যমে। আমাদের কিন্তু সমাজের যে বিভিন্ন ধরন, যে যেরকম পরিস্থিতি, সে সমস্ত কিন্তু তুলে ধরা হয়। দুঃখ কষ্ট সমস্ত কিছু কিন্তু এই পুতুল নাচের মাধ্যমে তুলে ধরা হতো। বর্তমানে এই পুতুল নাচ কিন্তু অবলুপ্ত প্রায় হয়ে যাচ্ছে, তো এগুলো কিন্তু আমাদের কিন্তু বাঁচিয়ে রাখা দরকার। চলো নেক্সট, নিম্নের কোন সমভূমিকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কোন সমভূমিকে? তো ভারতের শস্য ভাণ্ডার যদি বলা হয় সেটা হচ্ছে আমাদের উত্তর ভারতের সমভূমিকে বলা হয় আমাদের শস্য ভাণ্ডার। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, হুতুম পেঁচা ছদ্মনামে নির্মিত কে পরিচিত ছিলেন? তো হুতুম পেঁচা এই ছদ্মনামকে লিখতেন। তো হুতুম পেঁচা আমরা জানি কালীপ্রসন্ন সিং, তিনি হুতুম পেঁচা ছদ্মনামে লিখতেন। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, যে প্রক্রিয়ায় রাইবোজোম উল্লেখযোগ্য ভূমিকা পালন করে তা হলো, যে প্রক্রিয়ায় রাইবোজোম উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে সেটি হচ্ছে আমাদের প্রোটিন সংশ্লেষের রাইবোজোম কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। তো রাইবোজোম হলো কোষের প্রোটিন সংশ্লেষণের কেন্দ্র, তো এখানে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তিনি এটা ভূমিকা পালন করে থাকে প্রোটিন সংশ্লেষে রাইবোজোম, ঠিক আছে। চলো নেক্সট, মহাবিষুব বলা হয় কোন দিনটিকে? মহাবিষুব বলা হয় কোন দিনটিকে? তো মহাবিষুব যদি বলা হয় সেক্ষেত্রে হবে এখানে আমাদের একুশে মার্চ, এই দিনটিকে মহাবিষুব বলা হয়ে থাকে। নেক্সট, ইন্ডিয়া উইন্স ফ্রিডম কে লিখেছেন? ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই গ্রন্থটি কার রচনা? তো ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই গ্রন্থটি রচনা করেছেন দেখো মৌলানা আবুল কালাম আজাদ। মৌলানা আবুল কালাম আজাদ তিনি ইন্ডিয়া উইন্স ফ্রিডম রচনা করেছেন এবং এটি তার আত্মজীবনীমূলক গ্রন্থ হিসেবে পরিচিত, ঠিক আছে। নেক্সট, বারাণসী কোথায় অবস্থিত? তো বারাণসী এই শহরটি কোথায় অবস্থিত? তো দেখো বারাণসী আমরা জানি গঙ্গার তীরের শহর একটি, তো এটা পবিত্র একটা শহর এই বারাণসী, যেখানে কিন্তু আমরা লক্ষ্য করলে বুঝতে পারবো এটা মধ্য গঙ্গার সমতল ভূমিতে কিন্তু অবস্থিত। এটিকে বলা হয় বারাণসী, যাকে কাশী বা বেনারস নামে আমরা চিনি। এই কাশী বা বেনারস আমাদের হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি উত্তরপ্রদেশের গঙ্গা নদীর তীরে অবস্থিত। এই শহরটির মধ্যে গঙ্গা সমতল ভূমি পড়েছে এবং হিন্দু ধর্মের অন্যতম পবিত্র তীর্থস্থান হচ্ছে এই আমাদের বারাণসী বা কাশী। তো এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। নেক্সট, কে অমিত্রাঘাত নামে পরিচিত ছিল বা অমিত্রাঘাত উপাধিটি কার ছিল? তো দেখো অমিত্রাঘাত এই উপাধিটি হচ্ছে আমাদের বিন্দুসারের উপাধি। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর, বিন্দুসারের উপাধি হচ্ছে অমিত্রাঘাত। এই অমিত্রাঘাতের কথার অর্থ হচ্ছে শত্রু বিনাশকারী। শত্রু বিনাশকারী হচ্ছে এই অমিত্রাঘাত কথার অর্থ। নেক্সট, কোন দেশের জাতীয় খেলা তীরন্দাজি? তীরন্দাজি কোন দেশের জাতীয় খেলা? তো তীরন্দাজি যদি বলা হয় সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে তীরন্দাজি হচ্ছে ভুটানের জাতীয় খেলা। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বিখ্যাত গান সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই গানটির স্রষ্টা কে? তো গানটির স্রষ্টা যদি বলা হয় সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option A Michael sorry Mohammad Iqbal. Mohammad Iqbal হচ্ছে আমাদের সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা গানটির স্রষ্টা। মোহাম্মদ ইকবাল সারে জাহাঁ সে আচ্ছা গানটি রচনা করেছেন। নেক্সট, ইউট্রোফিকেশন হলো একটি, এটি কি ধরনের? তো ইউট্রোফিকেশন হলো এটি ধরনের জল দূষণের। তো ইউট্রোফিকেশন হলো এটি জল দূষণের ধরন। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর, জল দূষণ। ইউট্রোফিকেশন হলো জলাশয়ে অতিরিক্ত পুষ্টি উপাদানের কারণে দূষণ, এই ফলে হয়ে থাকে ইউট্রোফিকেশন। এটি জল দূষণের একটি ধরন। চলো নেক্সট, কানাডার জাতীয় খেলার নাম কি? কানাডার জাতীয় খেলার নাম কি? তো কানাডার জাতীয় খেলা হচ্ছে আমাদের এখানে যদি অপশন লক্ষ্য করো সেক্ষেত্রে দেখতে হবে আইস হকি হচ্ছে কানাডার জাতীয় খেলা। চলো নেক্সট, চিংড়ির রেচন অঙ্গ হলো কোনটি? তো দেখো আজকের শেষ প্রশ্ন, চিংড়ির রেচন অঙ্গের নাম হচ্ছে কি? তো চিংড়ির রেচন অঙ্গ যদি বলা হয় সেক্ষেত্রে হবে গ্রিন গ্ল্যান্ড বা সবুজ গ্রন্থি হচ্ছে চিংড়ির রেচন অঙ্গ। চিংড়ির রেচন অঙ্গ হচ্ছে গ্রিন গ্ল্যান্ড বা সবুজ গ্রন্থি। চিংড়ি ও অন্যান্য জলজ আর্থ্রোপডের রেচন অঙ্গ হলো গ্রিন গ্ল্যান্ড বা সবুজ গ্রন্থি, যা দেহ থেকে অতিরিক্ত জল ও বর্জ্য অপসারণে সাহায্য করে। এটি সাধারণত চোখের কাছাকাছি অবস্থান করে থাকে চিংড়ি মাছের বা অন্যান্য জলজ আর্থ্রোপডের, এটা কিন্তু মোটামুটি চোখের কাছেই কিন্তু অবস্থান করে থাকে, আমরা দেখতে পাই, খালি চোখেও কিন্তু দেখতে পাওয়া যায় দেখবে। এ তো এখানে কিন্তু আমাদের সঠিক উত্তর হলো অপশন সি।
চলো এবার তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা তোমরা দেখে নাও। ভারতের পঞ্চায়েতি রাজ কোন সালে শুরু হয়েছিল? ভারতের পঞ্চায়েতি রাজ কত সালে শুরু হয়েছিল? এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। তো তোমরা এই কোশ্চেনের অ্যান্সারটা সকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং এই যে আমরা চল্লিশটি কোশ্চেন করলাম, তার মধ্যে তোমার স্কোর কতগুলি হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং আমরা এখানে একটা পয়েন্ট বলে রাখি যে পঞ্চায়েতের রাজ ব্যবস্থা রয়েছে, সেই পঞ্চায়েতের রাজ ব্যবস্থায় ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু হয়েছিল, যার মধ্যে প্রথমে হয় গ্রাম, তারপরে হয় তারপরে পঞ্চায়েত সমিতি এবং শেষে হয় জেলা পরিষদ। এটা হচ্ছে এই পঞ্চায়েত স্তরের পঞ্চায়েত যে স্তরগুলো সেটা কিন্তু বলে দিলাম। এবার তোমাদের কিন্তু কমেন্ট করে জানাতে হবে এটি কবে চালু হয়েছিল, সেটা কিন্তু অবশ্যই তোমাদের বলতে হবে। এবং প্রথম যে পঞ্চায়েতের রাজ ব্যবস্থা সেটা কিন্তু রাজস্থানের হয়েছিল, সেটাও বলে রাখলাম। এবার তোমাদের শুধু সালটা তোমাদের কমেন্ট করে জানাতে হবে যে পঞ্চায়েতের রাজ ব্যবস্থা সেটি কবে শুরু হয়েছিল। তো এই হচ্ছে আমাদের চল্লিশটা কোশ্চেন গেল এবং একচল্লিশ নম্বর কোশ্চেনটা তোমরা সকলেই কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে। ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। যদি কারোর পিডিএফ নিতে বা পিডিএফ দরকার হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। অবশ্যই তোমরা পিডিএফগুলো বাই করে এখন থেকে কিন্তু প্র্যাকটিস শুরু করো। তোমাদের যে কোনো মুহূর্তে কিন্তু পরীক্ষা হয়ে যেতে পারে, কারণ শুধুমাত্র ওবিসি কেসটা মেটার পরে তোমরা কিন্তু ঝাঁটাঝাট পরীক্ষা হবে, তো সেরকমভাবে তোমার কিন্তু প্রিপারেশন রাখতে হবে। তো চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে।